আজকে ভিডিও বেসিক একটা ভিডিও। তো গিয়েছিলাম কাজী ফার্মস এন্ড কিচেনে, তো ওখানে অর্ডার করলাম ওদের Chicken lolipop, Chicken sausage এবং Chicken meatball. তো টেস্টের কথা বলি, প্রথমত ট্রাই করলাম ওদের Chicken lolipop এবং এটার টেস্টটা খুবই ভালো ছিল, not gonna lie. And আমি যখন এটাকে সস দিয়ে খাচ্ছিলাম আমার কাছে তখনও ভালো লাগছিল। পরবর্তীতে ট্রাই করলাম ওদের Chicken sausage এবং এর টেস্ট আমি নিজেও বুঝিনি, তো এই জন্য আমি বারবার বাইট নিচ্ছিলাম এর টেস্টটা বোঝার জন্য, কিন্তু এর টেস্টই আমি বুঝতে পারিনি। আমি এটা রিকমেন্ড করব না। পরবর্তীতে ট্রাই করলাম Chicken meatball এবং এর টেস্ট খুবই ভালো ছিল অ্যান্ড আমি হাইলি রেকমেন্ড করবো এটাকে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।